যে কোনো আন্দোলন দমনে বল প্রয়োগের প্রথম পদক্ষেপ হিসেবে সাধারণত লাঠিচার্জ করতে দেখা যায় পুলিশের সদস্যদের। একদিকে নিষ্ক্রিয় ভূমিকা পালন করলে যেমন সক্ষমতা নিয়ে প্রশ্ন ওঠে, অন্যদিকে বল প্রয়োগের মাত্রা বেশি হয়ে গেলে তীব্র সমালোচনার মুখেও পড়তে হয় তাদের। তবে এক্ষেত্রে ব্যতিক্রমী এক দৃষ্টান্ত স্থাপন করতে দেখা গেল এক পুলিশ সদস্যকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতোমধ্যে ভাইরাল এক ভিডিওতে দেখা গেছে, কোনো রকম আঘাত ছাড়াই আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করে দিয়েছে এই পুলিশ সদস্য। নাম জানা না গেলেও এই ঘটনায় তার প্রশংসায় পঞ্চমুখ অনেকে। প্রশংসাকারীরা বলছেন, এটাই হওয়া উচিত পুলিশিং, এইভাবে তাদের মানুষের মন জয় করা উচিত। ছড়িয়ে পড়া ওই ভিডিওতে দেখা যায়, Bangladesh এর সচিবালয়ের সামনে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে হাতে থাকা লাঠি দিয়ে সড়কের উপর আঘাত করছেন Bangladesh এর পুলিশের ওই সদস্য। কখন আবার বিদ্যুতের খুঁটিতে শব্দ তৈরি করে হুঁশিয়ার করছেন শৃঙ্খলা ভঙ্গ না করতে। এতেই সেখান থেকে ছত্রভঙ্গ হয়ে যাচ্ছেন আন্দোলনকারীরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ভিডিওটি শেয়ার করে শাহাদাত হোসেন নামে একজন লিখেছেন, এ পুলিশ ভাই দেখিয়ে দিলেন, বর্তমান সরকারের কাছে অনুরোধ, তাকে বের করে পুরস্কার করুন। জুবায়ের জুয়েল নামে একজন ফেসবুক ও পুলিশ সদস্যের ভিডিওটি শেয়ার করে এবং ক্যাপশনে লেখেন, এইটা বেস্ট পুলিশিং ছিল। তার পোস্টের কমেন্টে কাজী হাকিম নামে একজন লিখেছেন, আশা করি এইভাবে সকল পুলিশই পরিবর্তন আসবে, সামনের থেকে মানুষের পুলিশের উপর নির্ভরশীল ও বিশ্বাসযোগ্যতা ফিরে পাবে। এই ভাইয়ের প্রতি রইল আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা, আল্লাহ তাকে দীর্ঘ হায়াত দান করুক। হিমেল চাকমা লিখেছেন, লাঠি আর বডি সংস্পর্শ ছাড়া কিভাবে মিছিল ছত্রভঙ্গ করতে হয় এই পুলিশ ভাই দেখিয়ে দিলেন। ইতোমধ্যে হিমেল চাকমা ওই পোস্ট নিজের ফেসবুক আইডিতে শেয়ার করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। ক্যাপশনে তিনি লিখেছেন, এই পুলিশ ভাইটিকে অনেক ভালোবাসা।